প্রতি জুমাবার জুমার পর মৃত পিতামাতার কবর জিয়ারত করবেন, তাদের জন্য সদকায়ে জারিয়া করবেন, মসজিদ প্রতিষ্ঠা করে দেয়া, মসজিদে পাখা দান করা, মা বাবার ইসালে সওয়াবের নিয়তে মসজিদে কার্পেট দান করা, মাদ্রাসা প্রতিষ্ঠা করা, সম্ভব হলে একজন ছাত্রের ভরণ পোষণ, লেখাপড়ার খরচ বহন করে তাকে আলেম বানিয়ে দেয়া। সে আলেম হয়ে যতদিন ইসলামের খেদমত করবে ততদিন তার সওয়াব আপনার পিতামাতার কবরে পৌঁছতে থাকবে। মা বাবা যদি বেআমল হয় তাহলে তাদের হায়াতের 15 বছর বাদ দিয়ে বাকি বয়সের হিসাব করবেন। মোটামুটি রোজা নামাজ যা তিনি করেননি তার একটা আনুমানিক হিসাব করে সেটার ফিদিয়া দিয়ে দিবেন। আর ফিদিয়া হলো প্রতি ওয়াক্ত নামাজের বদলায় একটি সদকায়ে ফিতরা এর সমপরিমাণ, আর প্রতিটি ফরজ রোজার বদলায়ও একটি সদকায়ে ফিতরার সমপরিমাণ ফিদিয়া দিয়ে দিবেন।